নমস্কার, এর আগের আমি ভিডিও তৈরি করেছিলাম যে কিভাবে অফিসিয়ালি পদ্ধতিতে আপনাদের মেল সেন্ড করতে হয়, এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে নেক্সট ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনি CC আর BCC এটাকে ইউজ করবেন বা ব্যবহার করবেন, এটা কিভাবে ব্যবহার করতে হয়, কেন ব্যবহার করবেন, এগুলোর কাজ কি, CC BCC এগুলোকে আপনি কেন ব্যবহার করবেন, এগুলোর ফুল ফর্ম কি, এটাই জাস্ট এইগুলো নিয়ে ডিটেলস আজকে আলোচনা করব, আপনাদের শেখাবো। সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি বানানো। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি দেখুন, কেননা মেল প্রত্যেককেই পাঠাতে হয়। CC BCC আপনি কেন পাঠাবেন, কখন পাঠাবেন জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তো দেখুন, জাস্ট এক্সাম্পল, আমি এর আগে এই বডিটা তৈরি করেছিলাম এর আগের ভিডিওর সময়, তো সেটা দিয়েই আমি দেখাচ্ছি আপনাদের। তো এইভাবে মেল আপনি ওপেন করবেন, কম্পোজ এখানে আপনি ক্লিক করবেন মেল পাঠাতে গেলে। কম্পোজে ক্লিক করার পর নিউ মেসেজের বক্স আপনার এইভাবে ওপেন হয়ে যাবে। তো আপনি টুয়েতে লিখবেন জাস্ট সেই সমস্ত ব্যক্তির নাম যাদেরকে আপনি মেল পাঠাবেন। জাস্ট এক্সাম্পল আমি আপনাদের উদাহরণস্বরূপ বলছি, ধরে নিন আমি কোম্পানির টিম লিডার, এখানে দেখুন আমি দিয়েছি টিম লিডার, আমি একজন টিম লিডার। এবার আমি আমার এমপ্লয়ীদেরকে মেল করব কালকে অফিসে আসার জন্য বা কালকে ডিউটিতে যোগদান করার জন্য। তাহলে আমি আমার এমপ্লয়ীদের মেল আইডিগুলো এই টুয়েতে লিখব, ঠিক আছে, টু, এখানে আমি আমার এমপ্লয়ীদের মেল আইডিগুলো লিখব। এরপরে দেখুন CC আর BCC রয়েছে, এগুলোর কাজ কি বা এগুলোর পুরো কথাটি কি। CC এর পুরো কথা হচ্ছে কার্বন কপি, ঠিক আছে, কার্বন কপি। আর BCC এর পুরো কথা কি, ব্লাইন্ড কার্বন কপি। ব্লাইন্ড মানে যেটা হাইড করা থাকে, ব্লাইন্ড কার্বন কপি, ফুল ফর্মটি জানলেন। এরপর CC আর BCC এর কাজগুলো আপনাদের বলি। দেখুন আমি তো টিম লিডার, এবার আমি আমার এমপ্লয়ীদেরকে কালকে ডিউটিতে আসার জন্য দশটার সময় ডিউটিতে যোগদান করার জন্য মেল করছি। এবার হতে পারে এই মেলটি কোনো এমপ্লয়ি অস্বীকার করতে পারে, কেন না বলতেই পারে এসে যে না আমি মেলটা এই সময়ে পাইনি, আমি পরে পেয়েছি, বা হতে পারে যে আমাকে মেলটা পাঠায়নি, বলতেই পারে, অস্বীকার করতে পারে। এবার আমি প্রুফ রাখার জন্য আমি বিষয়টি আরও কিছুজনকে জানাতে চাইছি, ভালো করে বুঝবেন। আমি প্রুফ রাখার জন্য যে এই মেলটি আমি এই এই এমপ্লয়ীদেরকে করেছি, তো সেটা প্রমাণ রাখার জন্য আমি একটা মানে বা অন্যান্য আমি আরও অন্যান্য জনকে আমি কাছে রাখলাম, সঙ্গে রাখলাম, যাতে করে তারা বলে যে না এই সময় মেলটি পাঠানো হয়েছে, এই তো আমাকেও পাঠানো হয়েছে, ঠিক আছে। তো সেটা হচ্ছে কার্বন কপি। সেই ক্ষেত্রে আমরা CC ব্যবহার করব। তো CC ব্যবহার এই কারণেই করব, এটা হচ্ছে কার্বন কপি। এবার এই হিসাবে আমি যদি বলি আমি টিম লিডার, আমি আমার এমপ্লয়ীদেরকে মেল করছি, তো আমি বিষয়টা ম্যানেজারের ম্যানেজারকে একটু জানিয়ে রাখতে চাইছি, তাহলে ম্যানেজারকেও আমি CC তে রাখবো, তো তার জন্য CC তে ক্লিক করব। এবার CC তে আমি ম্যানেজারের মেল আইডিটা দিয়ে দিলাম, জাস্ট এক্সাম্পল জাস্ট এক্সাম্পল ধরে নিন এটা ম্যানেজারের মেল আইডি আমি CC তে ওনাকে রাখলাম, তাহলে উনি কিন্তু জানতে পারছেন যে এই এই এমপ্লয়ীদেরকে মেলটা করা হয়েছে, ঠিক আছে, উনি জানতে পারছেন, কেন না উনি CC তে রয়েছেন। আবার টুয়েতে যে সমস্ত এমপ্লয়ীদেরকে আমি মেল করেছি তারাও দেখতে পাচ্ছেন যে না এটা তো CC তে ম্যানেজারকে রেখেছে, মানে ম্যানেজারও বিষয়টা জানে যে আমাদেরকে মেল করা হয়েছে। তাহলে কি উভয় উভয়কে জানলো, এখানে কিন্তু একজন আমি সাক্ষী রাখলাম, ঠিক আছে, আমি ম্যানেজারকে সাক্ষী রেখে দিলাম যে দেখুন আমি মেলটা ওনাদেরকে পাঠিয়েছি।
ঠিক আছে? ঠিক একইভাবে BCC, এটার কাজ কি? Blind carbon copy. এটাতে কাজ কি? এটা ধরে নিন এক্সাম্পল, আমি তো ম্যানেজারকে জানিয়েছি, আমি চাইছি আমাদের কোম্পানির যিনি ওনার, হতে পারে এমডি, ম্যানেজিং ডিরেক্টর বা যিনি ওনার, ওনাকেও আমি একটা মানে জানাতে চাইছি যে আমি ম্যানেজারকেও জানিয়েছি প্লাস এমপ্লয়ীদেরকেও আমি মেলটা করেছি, ঠিক আছে? এটা আমি জানাতে চাইছি। তাহলে আমি কি করব, বিসিসিতে আমি ওনাকে রাখবো। তো এখানে আমি ওনার মেল আইডি মানে আমার এমডির মেল আইডিটাও আমি এখানে দিয়ে দিলাম, যাতে করে উনিও বুঝতে পারেন যে এই মেল I মেলটি কিন্তু করা হয়েছে, ঠিক আছে? তো এটাই ধরে নিন এমডির মেল আইডি আমি এখানে দিয়ে দিলাম। তাহলে এমডি কিন্তু জানতে পারলেন যে ম্যানেজারকেও মেল করা হয়েছে, জানানো হয়েছে, প্লাস এমপ্লয়ীদেরকে জানানো হয়েছে। কিন্তু এখানে একটা মজার বিষয়, এমপ্লয়িরা কিন্তু দেখতে পাচ্ছে না যে কোম্পানির ওনারকে রাখা হয়েছে, ঠিক আছে? আবার যিনি ম্যানেজার উনিও কিন্তু জানতে পারছেন না যে আমাকে তো রাখা হয়েছে, তার সঙ্গে তার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানির যিনি ওনার বা এমডি ওনাকেও কিন্তু রাখা হয়েছে, এটা কিন্তু কেউ জানতে পারছে না। কিন্তু এমডি বা কোম্পানির ওনার উনি কিন্তু জানতে পারছেন যে ম্যানেজারকে সিসিতে রাখা হয়েছে আর এমপ্লয়ীদেরকে টুয়েতে রাখা হয়েছে, দিয়ে মেলটি করা হয়েছে। তাহলে BCC কিন্তু সব দেখতে পাচ্ছে টু এ সিসিতে কে আছে, কিন্তু টু বা CC এরা কিন্তু জানতে পারছেন না যে বিসিসিতে কাকে রাখা হয়েছে। BCC হচ্ছে সম্পূর্ণ ব্লাইন্ড, মানে হাইড করে রাখা হয়, এই মেল আইডিতে হাইড করে রাখা হয়, মানে আপনি হয়তো কাউকে জানাতে চাইছেন না যে আমি এনাকেও সাক্ষীতে রেখেছি, আমার সাথে রেখেছি, সেক্ষেত্রে আপনি BCC ব্যবহার করবেন, ব্লাইন্ড কার্বন কপি। বোঝা গেছে টু CC BCC কি? আশা করি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় ভিডিওটি আর একবার দেখবেন, আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরপরে জাস্ট CC BCC রাখা হয়ে গেল। এরপর আমি জাস্ট সাবজেক্ট এখানে দিয়ে দিলাম ফর ডিউটি টুমরো, টুমরো ডিউটিতে আসার জন্য। আর এখানে আমি বডিটা লিখেছি, এর আগের দিন ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই জানবেন, dear employees, all employees are informed, এই ধরনের বডি কিন্তু আপনাকে লিখতে হবে। ডিয়ার এমপ্লয়িজ বা আপনি যে প্রতিষ্ঠান থেকে করছেন সেই প্রতিষ্ঠানে আপনি এসে যেভাবে শুরু করেন, মানে যেভাবে চিঠি লেখেন সেভাবে কিন্তু আপনাকে লিখতে হবে, ডেট দিতে হবে, বেস্ট রিগার্ডস আমি দিয়ে দিলাম, আয়ুষ সাহা আমার নাম, জাস্ট এক্সাম্পল টিম লিডার এখানে দিয়ে দিয়েছি, আপনি কি পোস্ট রয়েছেন সেটা এখানে দিয়ে দিলেন। এইভাবে কিন্তু এটাই হচ্ছে মেল পাঠানোর বডি, এটাকে বলা হচ্ছে বডি। তো এই ফরম্যাটটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, মেল পাঠানোর অফিসিয়ালি পদ্ধতি আপনাকে মেনটেন করতে হবে, যেটা আমি এর আগেও বলেছি, ঠিক আছে? আর সাবজেক্ট আপনি সবসময় ছোট লিখবেন, ফর ডিউটি টুমরো, কালকে ডিউটির জন্য। তো সাবজেক্ট দেখে সহজেই এমপ্লয়ি বুঝে যাবে যে কালকে ডিউটির জন্য বলেছে, বা ডিউটির জন্য কি বলেছি, কখন বলেছি, সেটা কিন্তু তাকে জানতে গেলে এই মেলটি পড়তে হবে। তো সাবজেক্ট সবসময় সারাংশটা লিখবেন, মানে যে আপনি মেলটা লিখবেন তার যে মূল সারাংশ, কী কারণে লিখছেন, কী উদ্দেশ্যে লিখছেন, সেটার সারাংশটা কিন্তু আপনাকে সাবজেক্টে লিখতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে মেনটেন করার মানে অফিসিয়ালি পদ্ধতি মেল পাঠানোর। আর CC BCC আশা করি বুঝে গেছেন। আর একবার সংক্ষেপে বলে দিই, টুয়েতে মানে আপনি যে সমস্ত এমপ্লয়ি বলুন বা আপনি সাধারণ যাদেরকে মেল পাঠাবেন তাদেরকে রাখবেন, আর সিসিতে আপনি কার্বন কপি হিসাবে একজন সাক্ষী রাখতে পারেন, সেটা আপনি সিসিতে রাখবেন। আর বিসিসিতে হয়তো আপনি কাউকে রাখতে চাইছেন, কোনো উচ্চপদস্থ কোনো অফিসার বা আপনার হাই র্যাঙ্কের কোনো অফিসারকে আপনি যে প্রতিষ্ঠানে করেন তাকে হয়তো রাখতে চাইছেন, বিষয়টি জানাতে চাইছেন, কিন্তু আপনি চাইছেন না যে অন্য কেউ জানুক, সেক্ষেত্রে আপনি বিসিসিতে ওনাকে রাখতে পারেন, ব্লাইন্ড কার্বন কপি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর আপনি জাস্ট এখানে সেন্ড করে দেবেন। আর মেল কীভাবে পাঠাতে হয় এর আগের ভিডিওয় দেখিয়েছি, যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করে অবশ্যই দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।